প্রকৃতির সান্নিধ্য মানুষকে আকুল করে তোলে। এই বৈচিত্র্যময় প্রকৃতি না থাকলে মানুষ এ পৃথিবীতে আসতে চাইতো না। এমনকি মানুষ আসলেও এই প্রকৃতি না থাকলে, জলবায়ু না থাকলে, প্রকৃতি অক্সিজেন সরবরাহ না করলে মানুষ বাঁচতে পারতো না। প্রকৃতিপ্রেমী যারা আছে তাদেরকে যদি জিজ্ঞেস করে, "তুমি কি যাবে পৃথিবীতে? প্রকৃতি নেই অথচ তুমি যাবে?" কিন্তু সে বলবে, "না, প্রকৃতি যেখানে নেই সেই পৃথিবীতে আমি যাব না।" তেমনি আকুল করা এক প্রকৃতির কাছে নিয়ে আসছি, যে প্রকৃতি মানুষের ভালোবাসায় উদ্বেলিত হয়, যে প্রকৃতি মানুষের মনে আনন্দ যোগায়, যে প্রকৃতি মানুষকে বাঁচিয়ে রাখার জন্য নিজে বেঁচে আছে, সেই মনোমুগ্ধকর এক প্রকৃতি, পাগল করা এক প্রকৃতির কাছে আপনাদেরকে নিয়ে এসেছি, যা ইতিপূর্বে আপনারা কখনো দেখেছেন কিনা জানি না। এত সুন্দর প্রকৃতি, সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে শ্রীমঙ্গলের হরিণছড়া গলফ মাঠ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই লীলা বৈচিত্র্যময় ভূমিকে দর্শনের জন্য অবশ্যই আসতে পারেন। পরিবার পরিজন নিয়ে, এলাকার বন্ধু বান্ধব নিয়ে আপনি এসে এইখান থেকে ঘুরে যেতে পারবেন। এইখানের যে উদ্বেলিত ভালোবাসা, সবুজের যে মায়াময় ছড়াছড়ি, তা যদি আপনি একবার দেখেন, আপনি ভুলতে পারবেন না।